প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। ট্রাভেল কিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি মূলত কথা হলো মালদ্বীপ। মালদ্বীপে আপনার কি কি কাজ হয়, কি কি কাজের ভিসা হয়, কোন কাজে গেলে আপনার ভালো হবে এবং কোন কাজে কত টাকা বেতন, এই বিষয়টা আপনাদের সাথে আজকে এক্সপ্লেন করব। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে ভাই মালদ্বীপে কি কি কাজ হয়, এই কাজে একটা ভিডিও বানান। তো মূলত আসলে আপনাদের ওই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকে ভিডিওটা। তো যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এত কারণে আমি অনেক আর উৎসাহিত হব নতুন ভিডিও বানাতে। তো চলুন শুরু করি মূল টপিক। তো দেখেন মালদ্বীপে আপনার একটা আপনার দ্বীপ রাষ্ট্র, এখানে আপনার প্রচুর ট্যুরিজম আছে। তো সেটাকে আসলে আপনার কেন্দ্র করে অনেকগুলো কাজ হয়। এর মধ্যে হচ্ছে আপনার <clears throat> construction, construction construction তো অনেকগুলো বিভাগ থাকে বুঝে নি, কনস্ট্রাকশন, প্লাম্বার, প্লাস্টার, তারপর হচ্ছে পেইন্টার, এরপর হচ্ছে আপনার যে স্টিল পিচার, এই কাজগুলো হয়। এরপরে হচ্ছে আপনার ক্লিনার, তারপর হচ্ছে আপনার যে বাগানে যে কাজগুলো, বাগানের কাজ, তারপর হচ্ছে ওয়্যার হাউস, এবং হচ্ছে সবচেয়ে আরেকটা যে কাজ যে আপনার মানে গার্মেন্টস না, এটা আপনার টেইলার্স আর কি। কারণ প্রত্যেকটাই মালদ্বীপের রিসোর্টে প্রচুর আপনার টেইলার্সের যে কাজগুলো, যে আপনার ইউনিফর্ম বানানো, আর অনেক ব্যাপার স্যাপার থাকে, টুকিটাকি কাজগুলো, ডিজাইনার, এই কাজগুলো হয়। অর্থাৎ আপনার টেইলার্স বা যারা গার্মেন্টস বুঝে নেন, গার্মেন্টস টেইলার আর কি। তো এই কাজগুলো কিন্তু মোটামুটি আপনার ভালো হয়। ভালো ভালো কি, এই কাজে প্রচুর চাহিদা, প্রত্যেকটা আসলে ট্যুর আপনার যে রিসোর্ট হোটেল এগুলোতে থাকে, এই কাজে প্রচুর চাহিদা। তো আমি আবারও বলি, আপনার কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন সাইডে যেগুলো থাকে আপনার প্লাম্বার, প্লাস্টার, তারপর হচ্ছে আপনার স্টিল ফিকচার, এই কাজগুলো হয়। আরও কনস্ট্রাকশন কিছু সাইড কাজ আছে যেগুলোর নামটা আমি আসলে জানি না, কিন্তু কনস্ট্রাকশনের সবগুলাই মোটামুটি কাজ হয় আপনার ধরে নেন। আর হচ্ছে ক্লিনার, ওয়্যার হাউস, তারপর হচ্ছে কিচেন হেল্পার, রেস্টুরেন্ট ওয়েটার, তারপর হচ্ছে শেফ, এরপরে হচ্ছে আপনার রিসোর্টের কাজ তো প্রচুর, এবং ফিশিং, ওখানে কিন্তু ফিশিংয়ের কাজ হয়। আর টুকি নাকি আপনার ওই ক্লিনার টিনার এগুলোর কাজ হয়। তো এখন দেখেন এই এইসব যে কাজগুলো বললাম, এই কাজে সবচেয়ে আপনার কোন কাজে কম টাকা যাওয়া যায়। দেখেন আপনার ওই যে বললাম টেইলার্স, ক্লিনার, ওয়্যার হাউস, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন যে সাইটগুলো, এগুলোতে সাইডে গেলে আপনার খরচ খুবই খুবই কম পড়বে। এটা হয়তো অনেকে জানেন না। যদি আপনি সঠিক এবং সঠিক রাস্তা অথবা সঠিক লোকের মাধ্যমে যাইতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে দুই থেকে তিন লাখ টাকা, আরও কমে যেতে পারবেন, এরকম সুযোগ আছে। যদি সরাসরি কোম্পানির মাধ্যমে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি এই দুই লাখ থেকে টাকাটা আরও কম কম পাবেন। এবং বেতন, বেতন দেখেন বিশ্বের যে প্রান্তে যান না কেন, এখন বর্তমানে আপনার মাথা পিছু সবারই খরচ বাড়ছে, আয় বাড়ছে, সব কিছু জিনিসপত্র দাম বাড়ছে, তো সেই অনুযায়ী এটা ইন্টারন্যাশনালভাবেই অটোমেটিক হয়ে আসছে। এখন আপনি যে দেশে যান, যে যত গরিব দেশে যান না কেন, পঁয়ত্রিশ চল্লিশ কোনো ব্যাপারই না। এবং আপনি দুই তিন মাস পরে যদি চালাক হয়ে যান, ওই দেশের ভাষা, ওই দেশের সংস্কৃতি, ওই দেশের সিস্টেম বুঝে ফেলেন, সেক্ষেত্রে আপনি ওই চল্লিশের জায়গায় আপনি পঞ্চাশও পাবেন। এটা এটা কোনো ব্যাপার না। এটা পৃথিবীর যে দেশে যান না কেন, প্রথম গেলে একটু কম পাবেন, যখন আপনি বুঝে ফেলবেন তখন আপনি এই টাকাটা অটোমেটিক বেশি হবে, ওভার টাইম করতে পারবেন বা পার্ট টাইমে কাজের সুযোগ নিতে পারবেন, বা আপনার পরিচিত ভাই ব্রাদার বন্ধু হয়ে গেলে সম্পর্ক হয়ে গেলে সেই আপনাকে এখানে ব্যবস্থা করে দিবে। এভাবে আসলে মূলত সিস্টেমটা এবং অটোমেটিক তৈরি হয়। তো আমি আপনাদেরকে আর আর সবচেয়ে যে আপনার মালদ্বীপে যে সবচেয়ে যে বেশি কাজ হয়, সবচেয়ে যে কাজে আপনার টাকা বেশি, সেটা হচ্ছে আপনার রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট। এই তিনটা সেক্টরে প্রচুর টাকা, বিশেষ করে আপনার রিসোর্ট। এখানে যারা যাইতে পারে, এখানে কিন্তু আপনার সরাসরি কোম্পানি এবং আপনার যদি লোক থাকে সেক্ষেত্রে আপনি চার পাঁচ লাখ টাকা যেতে পারবেন এবং বেতন হবেন হিউজ পরিমাণ, একটা স্মার্ট স্যালারি, যেটা হচ্ছে আপনার মনে করেন যে আপনার আশি নব্বই কোনো ব্যাপারই না। যদি ওভার টাইম হয়, ওভার টাইম নিয়ে এক লাখ, এটা তো কোনো ব্যাপার না। এরপরে আপনার রিসোর্টে যারা কাজ করে তারা কিন্তু অধিকাংশ আপনার একটা বোনাস পায়, একটা হিউজ পরিমাণ বোনাস। আপনার যে টাকা বেতন পাবেন তার অর্ধেকই বোনাস পাবেন। তো এটা আসলে হয়তো বা যারা মালদ্বীপে আছে তারা বুঝবে, বাট আপনারা যারা দেশে আছেন তারা বুঝবেন না, বা আপনার আত্মীয় স্বজন থাকলে বুঝতে পারবেন অনেক টাকা। এই কাজে যদি যাইতে পারেন বা এই কাজে যদি আপনি ভালো একটা রিসোর্ট রিসোর্ট বা হোটেল যেতে পারেন, হিউজ পরিমাণ, আপনার মনে করেন এক দেড় লাখ টাকা কোনো ব্যাপার না। তাহলে বুঝেন মানুষ ইউরোপ আপনার দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে যায় বছর পর বছর ট্রাই কইরা, আর অথচ এখানে আপনি মাত্র কিছু টাকা খরচ করে যাইতে পারলে, ভালো কমাই নিতে পারলে আপনি এই টাকাটা পাবেন। ঠিক এভাবে আপনার যে আপনার যে হোটেল, আপনার কি বলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে আপনার যে ক্লিনার, যারা একটু পড়ালেখা কম বোঝেন বা বোঝেন না, তারা আপনার ক্লিনারের কাজে যেতে পারেন। তারা আপনার থাল বাসন ওয়াশ করবেন, এই কিচেনটা পরিষ্কার করবেন, রুমটা ক্লিন করবেন, এই টাইপের কাজগুলো হয়। এরাও আপনার এরা আপনার বেতনটা কম হয়, টাকাও কম লাগে। এই দুই থেকে তিন লাখ টাকা এদের বেতন। আপনার এখন যে বর্তমান চৌত্রিশ থেকে সরি চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, এর বেশি না। আর হোটেল রিসোর্টে তো আমি আপনাদের বললাম। তবে এখানে সবচেয়ে যে একটা ভালো জিনিস, রিসোর্ট হোটেলে আপনি থাকা পাইবেন হান্ড্রেড পার্সেন্ট থাকা কোম্পানি দিবে। তারপরে হচ্ছে আপনার খাবার, তাহলে বুঝেন আপনি সব আপনার যত খরচ সবই ফ্রি, আপনি যে টাকাটা পাবেন সম্পূর্ণ আপনার টাকাটা থেকে যেতেছে এবং সম্পূর্ণ টাকা আপনি বাংলাদেশে পাইতে পারবেন। এটি কিন্তু অনেক বড় একটা সুযোগ, অনেক বড় একটা হিউম্যান। তো এই মূলত এই কাজগুলো হয়, আমি আপনাদের বুঝতে পেরেছি এই কাজগুলো হয়। আর এই যারা আপনার টেইলার্সের কাজ জানেন তারাও যেতে পারেন, তারাও, আর যারা বিল্ডিংয়ের কাজ জানেন তারাও যেতে পারেন। তবে মালদ্বীপে কিন্তু খরচটা কম, ওখানে আপনারা যাইতে পারেন যাদের অল্প টাকা বা এই। আর ওই দেশে কিন্তু আপনার হিন্দি ভাষা চলে, হ্যাঁ হিন্দি ভাষা চলে, যারা হিন্দি পারেন তাদের জন্য সহজ। আর হিন্দি ভাষা কেউ না পারলেও আসলে পারবেন, কারণ হিন্দিটা অটোমেটিক আমরা বুঝতে পারি। আর বিশেষ করে যারা ইংলিশ জানেন, যারা ইংলিশ জানেন তারা আপনারা চেষ্টা করবেন রিসোর্ট হোটেল অথবা এই এই টাইপের কাজগুলোতে, এই কাজগুলো দিতে পারলে আপনাদের যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন পাবেন, আপনি একটা ভালো একটা সম্মানিত স্যালারি পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিও কেমন ছিল অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।